ও মামি, কি করছো?
বল। বসে আছি।
ও এ দেখো তো বার্থডে এগুলো লিখেছি ঠিক আছে কিনা, কেমন হয়েছে লেখাটা দেখো। একজনের বার্থডে দিয়েছে, একটা বোনের বার্থডে।
এটা তো ইংলিশ।
হ্যাঁ, পড়তে পারো না?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
তো পড়ো, পড়ে বলো কেমন হয়েছে।
Happy birthday to you.
তুমি কি জন্মদিনের দিন মেরে দেবে পুরো? ডেট কেন?
না, এখানে তাই লেখা রয়েছে, happy birthday to you.
হ্যাপি বার্থডে। আরে ডেট না, day, happy birthday.
Many Kenny Kenny happy returns of happy Kenny Kenny happy Kenny Kenny
কি বললে তুমি? কি বললে? তুমি কি বললে আরেকবার বলো। কেনি কেনি নাকি? ওটা কেনি কেনি না, many many.
happy relation of day.
Relation না, happy many many happy returns of the day.
তাহলে কি ওই হলো।
Yeah, boy.
Dear কিস্টার
কিস্টার কোথায় লেখা আছে?
অ্যান্ড my,
দেখো তুমি ভালো করে দেখো, কিস্টার কোথায় লেখা আছে?
এখানে কিস্টারই আছে।
ওটা সিস্টার।
ও ডিয়ার কিস্টার না sister and my half pant.
Half pant কি সব বলছো?
তাহলে কি?
হাফ প্যান্ট কোথায়?
তাহলে
my happiness,
না, my HEART half pant.
Heart, my heart, ওটা মাই Heart.
ও আচ্ছা। Good bless bless your we kinjoy.
কোথায় কিনজয়?
এই তো।
এটা এনজয়।
ও
তুমি কি ইংলিশ পড়তে পারো না? তুমি তো বললে জয় ইংলিশ আমার কাছে জল ভাত।
হ্যাঁ, আরে দেখ না, আমি পড়ে দিচ্ছি রিডিং। We enjoy your
আবার বলে কি enjoy? Enjoy.
sleeping day.
আবার বলে sleeping day, special day.
O and কলয়েস,
কি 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 বললে?
অ্যান্ড কলয়েস, ওখানে লেখা আছে যা তাই তো বলবো।
কলেজটা কি? বানানটা বলো।
ALWAS।
ওটা কলেজ হয় না অলওয়েজ হয়?
ওই অলওয়েজ হ্যাপি কিনজয়েস।
আবার কিনজয়, enjoy.
O happy you are you car so cutie and faithful.
সেটা আবার কি? Cutie and beautiful.
লেখাই তো আছে। O beautiful, sorry.
তুমি তো একেবারে
You are my family picture.
কি ফ্যামিলি?
কি আছে
ফ্যামিলি বলে কোনো কিছু আছে ওখানে?
তাহলে?
You are my life হবে হয়তো।
না, এটা এখানে কি লেখা আছে বুঝতে পারছি না।
পড়ো পড়ো ভালো করে।
FAVOURITE।
Favourite,
ও
ফেভারিট, তারপরে
কারসন।
ফেভারিট, ওটা পার্সন, favourite person.
ও In my kill.
আবার উল্টো পাল্টা কি সব বলে,
ও ইন my কিল।
সেটা আবার কি?
আরে ইন my কিল লেখাই তো রয়েছে।
কি বানানটা বলো?
I N in M I M Y my L I F E kill.
আরে ইন my life.
In ও আচ্ছা, in my life. Happy birthday.
আবার বলে ডেথ। তুমি কি জন্মদিন দিন মেরে দেবে?
ও সোনা কুনু,
কুনু কি কথা এটা? কুনু
সোনা কুনু।
কুনু না, ওটা বুনু বুনু।
ও যা পেরেছি আমি তাই পড়েছি, এর বেশি আর কিছু পড়তে পারবো না। তবে ইংলিশ আমি গল গল করে পড়ি তো, ঘুরুর ইংলিশ আমার বেড়ায় তো, ওই জন্য ভুলভাল হতেই পারে। তো আমার কাছে আমার ইংলিশটা ঠিকই আছে, কিন্তু তোদের কাছে ভুল হতে পারে, কিন্তু আমি তো জানি আমার ইংলিশ ঠিক আছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ, আমি যখন ওটা এনেছিলাম, শোনো, আমি যখন ওটা এনেছিলাম, মামি তুমি পড়তে পারবে?
ওরা উল্টো পাল্টা বললেই তো আমি না, আমি যেটা বলেছি সেটাই ঠিক।
তুমি বলে হ্যাঁ আমি পড়বো।
আমি তো হুড়ুর ইংলিশ পড়ি।
আর তুমি তো দেখলে সে মানে জন্মদিনের দিন তাকে মেরে দেবে, হ্যাপি ডেথ করে দিয়েছো।
না না না, আরে এটা সোনা কুনুই রয়েছে, তুই ভুল দেখতেছিস।
হ্যাঁ ওটা সোনা।
সোনা কুনু,
আচ্ছা তুমি বলো, সোনা কুনু বলে কোনো কথা হয়? সোনা বুনু তো,
ওই ওই ধরে নিতে হবে, ওই ধরো না।
সোনা কুনু।
ইংলিশ পড়ে পড়ে দাঁত মুখটা এর অনেকদিন ইংলিশ পড়ি না তো, একদম ঠিক আছে।
গায়ে গায়ে কি জোর এসে গেছে?
ইংলিশ পড়ে আমার জোর চলে এসেছে, জোর অনেকদিন পড়া হয় না।
আচ্ছা তুমি ইংলিশটা কোথায় শিখেছো?
কেন স্যারের কাছে শিখেছি।
কার কাছে?
স্যার স্যার
ও, সে আজ বেঁচে আছে?
না মরে গেছে মনে হয়।
ও সেই জন্যই মরে গেছে।
কেন
এতদিন বেঁচে থাকলে তো সে একটা অ্যাওয়ার্ড পেতো, সেই জন্য।
উল্টো পাল্টা বলবি রে?
আচ্ছা ঠিক আছে, তুমি ইংলিশে মানে পরীক্ষায় পাশ করতে?
আমি ইংলিশে অনার্স।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কি?
কি? হ্যাঁ
কোন কলেজে ভর্তি হয়েছিলে তুমি ইংলিশে অনার্স নিয়ে?
কোন কলেজে? ওই ধরো না।
ও, ওই অনার্স নিয়ে মানে বিয়ে করে নিয়েছে বলো? কলেজ থেকে তাড়িয়ে দিয়েছিল তোমাকে?
হ্যাঁ আমার না, আমি ইংলিশে অনার্স তো, ওই জন্য মানে একটু তাড়াতাড়ি স্পিডে ইংলিশ বলি তো, ওই জন্য ওরকম হয়ে গেছে।
তাহলে ওটা হুড় হুড় ইংলিশ, ভুলভাল সোনা কুনু।
হ্যাঁ তোরা আমার কাছে পারবি না, মোবাইলটা নিয়ে চল হাট।
হ্যাঁ সেই জন্য বলে হ্যাপি বার্থডে।
ওই জন্য আমি তোদের কাছে আমি ওই জন্য পড়তে চাই না। সবসময় আমি যেটা ঠিক বলবো তুমি ভুলভাল বলবে, আর আমি যতবার ঠিক বলবো তুমি ততবার ভুল বলবে।
তুমি কি বললে যে হ্যাপি বার্থডে, তুমি হ্যাপি বার্থডে করে দিচ্ছ, মানে জন্মদিন মেরে দিচ্ছ তারে।
ওই ধরে নিতে হবে।
তুমি দেখো এখানে সব মানে ভালো ভালো সব কত সুন্দর সুন্দর লেখা রয়েছে,
এ তুই কোন ক্লাসে পড়িস?
এই দেখো।